আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই চ্যানেলে আমি বেশ কয়েকদিন যাবৎ নারী ও পুরুষের বিভিন্ন যৌন সমস্যা নিয়ে কথা বলেছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে অত্যন্ত সমাদৃত হয়েছে। তো বন্ধুরা আমার, সেই ধারাবাহিকতায় আজকে আমি পুরুষদের কিছু যৌন সমস্যা এবং তাদের কিছু বদ অভ্যাস নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এ কথাটি আমরা সবাই জানি, এটি একটি হাদিস। এই পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমরা অনেকেই বুঝে ফেলি যে আমাদের চেহারা একটু সুন্দর লাবণ্যময়ী করা, চেহারায় ক্রিম লোশন ব্যবহার করা, মাথা আঁচড়িয়ে রাখা, হাতের নখ কাটা ইত্যাদি। কিন্তু এর বাইরেও আমাদের কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার নির্দেশ পবিত্র হাদিস শরীফের মধ্যে রয়েছে, যেগুলোর মাধ্যমে আমাদের যৌন জীবনে মূলত আমরা সুখী হতে পারি। বন্ধুরা আমার, আমাদের পুরুষ সমাজে আমাদের তরুণেরা, আমাদের যুবকেরা বিবাহের আগে এবং পরে অনেক দুশ্চিন্তায় ভোগে। এই দুশ্চিন্তাগুলোর মূল কারণ হচ্ছে একদল ভুয়া ভাওতাবাজ ক্যানভাচার, যারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে, বাজারে বাজারে দাঁড়িয়ে, হাটের দিন বাজারের দিনে এমন সব ভুয়া কথা, এমন সব ভুয়া লেকচার দিয়ে চলে যে তরুণেরা, যুবকেরা সেই লেকচার শুনে আকৃষ্ট হয়, তাদের বেচা বিক্রি বাড়ে, সালসা বিক্রি বাড়ে, ভুয়া ঔষধ বিক্রি বাড়ে, কিন্তু মাঝখান থেকে লক্ষ লক্ষ যুবক তরুণের জীবন শেষ হয়ে যায়। কিভাবে? যখন ওইসব লেকচারার, ওইসব ক্যানভাসার বোঝায় যে তুমি তো তোমার জীবনটাকে শেষ করে ফেলেছ, তোমার হস্তমৈথুনের কারণে তোমার লাইফটা শেষ, তুমি বিয়ে করতে পারবা না, হ্যাঁ এখান থেকে বেরিয়ে আসার, এখান থেকে মুক্তির একটাই পথ আছে, সেটা হচ্ছে আমার এই সালসা, এটা ক্রয় করে নিয়ে যাও, নিয়মিত এটা খাও, তাহলে তোমার লিঙ্গ ঠিক হয়ে যাবে। আসলে লিঙ্গ ঠিক হওয়ার এটা একটি সঠিক পদ্ধতি না। বন্ধুরা আমার, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তরুণ আর যুবক যারা হন, আমি দুটি পদ্ধতি বলবো যে পদ্ধতিতে আসলে আপনার লিঙ্গকে আপনি সতেজ করতে পারেন। যথাসাধ্য এটি বাস্তবসম্মত এবং স্বাস্থ্যবিজ্ঞান সম্মত আমি দুটি পদ্ধতি নিয়ে কথা বলবো। আর আমরা বা আমাদের তরুণেরা, যুবকেরা যে পদ্ধতিগুলো অনুসরণ করে, এটা যে কতটা ভুয়া সেটাও আমি এখানে প্রমাণ করার চেষ্টা করব। বন্ধুরা আমার, ক্যানভাসার, লেকচারার অথবা ভুয়া ঔষধ বিক্রেতারা বিভিন্ন লিফলেট ছাপিয়ে আপনাদেরকে, আমাদের তরুণদেরকে, যুবকদেরকে যে কথাটি বলে যে লিঙ্গ বড় করা সম্ভব, চায়নার এই মালিশটি ব্যবহার করুন, জাপানিজ এই তেলটি ব্যবহার করুন, বা অমুক গাছের পাতাটি পেঁচিয়ে রাখুন, বা খাঁটি ঘাওয়া ঘি এইভাবে মালিশ করুন ইত্যাদি ইত্যাদি কথা বলে থাকে। আমি এই সব তরুণ যুবকদেরকে বলতে চাই, আপনি এক লক্ষ বছর চেষ্টা করে আপনার লিঙ্গে তেল মালিশ করে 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 যদি সারা বিশ্বের তেল আপনি মালিশ করে ফেলেন, আপনি পরীক্ষা করে দেখবেন যে আপনার লিঙ্গ হাফ ইঞ্চি বড় হবে না, এমনকি একটু মোটা তাজা হবে না। এটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনারা সকলে বুঝবেন। আমাদের দেশে গ্রাম অঞ্চলে যারা মহিলারা, পুরুষেরা অনেকেই গাভীর দুগ্ধ দহন করে থাকে। আপনারা যাদের গাভী আছে তারা লক্ষ্য করবেন, মেয়েরা অথবা পুরুষেরা যখন গাভীর দুগ্ধ দহন করে তখন কিন্তু তারা সরিষার তেল ব্যবহার করে। এই সরিষার তেল দিয়ে গাভীর ওলানের ভিতরে তেলটা আগে মেখে তারপরে এরকম টানতে থাকে। আচ্ছা বলেন তো, একটা গাভী যদি দশ বা পনেরো বছর দুধ দেয় তাহলে কত হাজার, কত লক্ষবার তার এই ওলানের উপরে, তৈলাক্ত ওলানের উপরে টান দেওয়া হয়, বহুবার বহুবার। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন যে একটা গাভী তার সেই একদম কিশোর বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এত টানাটানির পরে তার ওলান কিন্তু একটুখানি বলে না, ওটা যেভাবে ছিল সেভাবেই থেকে যায়। যদি টানাটানির কারণেই বলতো তাহলে ওটা কিন্তু ওটা সেই তিন ইঞ্চি থেকে ওটা নয় ইঞ্চি, দশ ইঞ্চি, বিশ ইঞ্চি পর্যন্ত হয়ে যেত। তদ্রূপ আপনার লিঙ্গের উপরে আপনি যত টানাটানি করেন না কেন, যত তেল মালিশ করেন না কেন, যত রকমের আশ্রা আশ্রি করেন না কেন, এই লিঙ্গটা মোটা হবে না, এটা বড় হবে না, এটা হওয়া অসম্ভব, এটা হবেই না। যদি এটা হতো তাহলে সকল বাঙালির লিঙ্গ একদম আফ্রিকানদের লিঙ্গের মতো বিশাল সাইজ হয়ে যেত। আসলে এটা সম্ভব না। কিন্তু এই প্রচার প্রপাগান্ডাগুলো শুধু করা হয় তাদের তৈল বিক্রির জন্য, তাদের মালিশ বিক্রির জন্য, তাদের ঔষধগুলো চলার জন্য। আর হস্তমৈথুনের তার তেমন কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র তাদের একটা ভুয়া কোম্পানি, বিভিন্ন ভুয়া কোম্পানির বিভিন্ন ঔষধ বিক্রির জন্য আপনাকে হস্তমৈথুন নিয়ে নানা ধরনের ভুয়া কথা শেখানো হয়। এখন আসি তাহলে এই যে মালিশের মাধ্যমে আপনি যে আপনার একটা পদ্ধতিতে আপনি আপনার লিঙ্গের যত্ন নিতে পারেন। আপনি যখন এই লিঙ্গের উপরে আপনি কোনো কিছু মালিশ করেন, সেটা তৈল হতে পারে, সেটা পানি হতে পারে, সেটা সাবান হতে পারে, যে কোনো বিষয় যখন আপনি মালিশ করেন একটা জায়গায় আপনি একটুখানি উপকার পান। এটি যদি আপনি রান্নাঘরের সেই সয়াবিন তেল মাখেন তাতেও পাবেন, এটা বাদাম তেল মাখলেও পাবেন, এটা সরিষার তেল মাখলেও পাবেন। এই তৈলের আদৌ কোথাও কোনো ফজিলত নেই। একটা জিনিস কাজ করে, আপনার লিঙ্গটা হচ্ছে কিছু আপনার শত শত নার্ভ মানে শিরা উপসারা উপশিরা দ্বারা তৈরি। এটা একটা মাংসের পিণ্ড, মাংস ছাড়া এর ভিতরে কিছু নেই।
একমাত্র পদ্ধতি হচ্ছে যে আপনার এই লিঙ্গের ভিতরে আপনি যদি রক্ত সঞ্চালনটা বাড়াতে পারেন তাহলে লিঙ্গটা শক্ত হয় এবং সেটা উত্থিত হতে আপনাকে সাহায্য করে। অর্থাৎ লিঙ্গ তখনই উত্থিত হয় যখন এই শত শত শিরা উপশিরার ভিতরে যখন রক্ত সঞ্চালনটা একদম ক্লিয়ার থাকে, রক্ত সঞ্চালনে কোথাও কোনো বাধা নাই, বাধা পায় না, তখন লিঙ্গটা উত্থিত হয় খুব দ্রুত। কিন্তু যখনই লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায় কোনো কারণে, আপনার অসুখ বিসুখ, মারাত্মক কোনো বিমারির কারণে যখন রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায় তখন লিঙ্গ আর উত্থিত হয় না। সেজন্য আপনি যদি সাবানও মাখেন, দৈনিক যদি সাবান দেওয়ার কারণে লিঙ্গটা বারবার এভাবে ঘর্ষণের কারণে যদি এই লিঙ্গের ভিতরের আপনার রগগুলোর ভিতরে যদি রক্ত সঞ্চালনটা ক্লিয়ার হয়, সরিষার তেল বা যে কোনো তেলের মাধ্যমে আপনি যখন এটাকে বারবার এভাবে ঘর্ষণ করেন তখন তার ভিতরে নার্ভগুলো সচল হয় বা এর ভিতরে রক্ত সঞ্চালনটা কিছুটা হলেও বেড়ে যায়। এই একটা ফল আপনি পেতে পারেন যে কোনো মালিশের মাধ্যমে। মূলত মালিশের ব্যক্তিগত কোনো গুণ নেই, কোনো তেলের ব্যক্তিগত ভালোভাবে কোনো গুণ নেই আপনার লিঙ্গ মোটা তাজাকরণ বা উত্থিতকরণ বা শক্তকরণের ক্ষেত্রে। শুধুমাত্র একটা গুণই আছে, সেটা হচ্ছে যে কোনো পদ্ধতিতে আপনি যদি আপনার লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালনটা বাড়াতে পারেন, সেটাই হচ্ছে একমাত্র পদ্ধতি আপনার লিঙ্গ শক্ত হওয়া বা উত্থিত হওয়ার ক্ষেত্রে কিছুটা সহযোগিতা পাওয়া। সেক্ষেত্রে বন্ধুরা আমার, আপনারা খেয়াল রাখবেন যে আপনি লিঙ্গে তেল মাখতে গিয়ে অথবা সাবান মাখতে গিয়ে অথবা যে কোনো পদ্ধতিতে রক্ত সঞ্চালনের জন্য এটাকে একটু ব্যায়াম করাতে গিয়ে যদি আপনার হস্তমৈথুনের অভ্যাস চলে আসে তাহলে এটা খারাপ। আমি আগেই বলছি হস্তমৈথুন খুব বেশি একটা দেহকে বা আপনাকে অসুস্থ করে না, কিন্তু যখন এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, দৈনিক দুইবার তিনবার করার অভ্যাস হয় বা প্রতিদিন করার অভ্যাস হয়, তখন এটা আপনার দেহের জন্য অত্যন্ত মারাত্মক কিছু ক্ষতি বয়ে আনে। তো বন্ধুরা আমার, আমি সেদিকে যাব না। তো এই একটা পদ্ধতি যে আপনি নিয়ম নিয়মিতভাবে আপনার লিঙ্গটা পরিষ্কার করবেন, সাবান দিয়ে পরিষ্কার করুন বা যেভাবে হোক আপনি মাঝে মধ্যে যে কোনো তেল একটুখানি ব্যবহার করতে পারেন, এতে করে আপনার লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালনটা বাড়বে। আমি আবারও বলছি, এই তেলের কোনো দাম নেই, তেলের কোনো গুণ নেই, এই মালিশের কোনো মূল্য নেই। কোনো কোম্পানি, চাইনিজ, জাপানিজ বা যে কোনো কোম্পানির যে কোনো তৈলের ব্যক্তিগতভাবে এর ভিতরে ঢুকে সে কোনো কিছুই করতে পারে না, ভিতরে ঢোকেও না। শুধুমাত্র আপনার ঘষাঘষির কারণে রক্ত সঞ্চালনটা বাড়ে, যে কারণে আপনার লিঙ্গ উত্থিত হয় এবং এটা সতেজ থাকে। আর একটা পদ্ধতি, সেটি হচ্ছে সুন্নত একটা পদ্ধতি। বন্ধুরা আমার, প্রত্যেকটা বালেক পুরুষের এই যে যৌন লোম আছে, প্রত্যেকটা বালেক পুরুষ এবং মেয়ের যৌন লোম আছে। মেয়েরা তাদের ভেজাইনা পরিষ্কার করার ব্যাপারে অত্যন্ত সচেতন। আপনি দেখবেন যারা একটু শিক্ষিত তারা ভি ওয়াশ নামে একটা লিকুইড পাওয়া যায়, এভাবে বাজারে আরও অনেক ধরনের লিকুইড পাওয়া যায়, তারা কিন্তু নিয়মিতই গোসলের সময় তাদের ভেজাইনাটা পরিষ্কার করে। কিন্তু ছেলেদের মধ্যে এই জিনিসটা খুব অলসতা দেখা যায়, বিশেষ করে স্টুডেন্টদের মধ্যে দেখা যায় যে একদম লোমগুলো বড় হয়ে গেছে, মাসের পর মাস, দুই মাস তিন মাস হয়ে গেছে, তারপরে তারা কাটে না, পরিষ্কার করে না। কিন্তু এটি কিতাবের মধ্যে পাওয়া যায়, আপনি যদি আপনার এই যৌন লোমগুলো আপনার এই লিঙ্গের গোড়ালিতে বা অন্ডকোষে যে যৌন লোমগুলো গজিয়ে থাকে সেগুলো যদি আপনি নিয়মিতভাবে আপনি শেভ করেন, সেগুলো যদি নিয়মিতভাবে কোনো ব্লেড দেওয়া বা যে কোনোভাবে যদি আপনি শেভ করেন, তো এই লোম এটাকে আপনি ওই অনেক মেয়েরা অনেক লিকুইড ব্যবহার করে তাদের যৌন লোমগুলো স্থায়ীভাবে তুলে ফেলে, সেটা করবেন না, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যৌন লোমগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এর অবশ্যই একটা উপকারিতা আছে, কিন্তু এটিকে আপনি শেভ করবেন কোনো ব্লেড দিয়ে বা যেভাবে আপনি যদি সপ্তাহে একবার বা দুইবার যদি আপনি শেভ করেন তাহলে দুটা কাজ হয়। এক নম্বরে হয় আপনার পরিষ্কার পরিচ্ছন্নতাটা বাড়ে, আপনার যৌন শক্তি বাড়ে, প্লাস এই যে আপনি এটা পরিষ্কার করতে গিয়ে আপনি যেটাকে যে ধরেন, এটা একদিক থেকে টেনে ধরে আপনি কাজটা করতেছেন, শেপটা করতেছেন, যে কারণে এর ভিতর রক্ত সঞ্চালনটা বাড়ে। তো এভাবে আপনার এটার উত্থান শক্তি বাড়ে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রক্ত সঞ্চালনটা বাড়ে, এটা সতেজ হয়। তো বন্ধুরা, আবার আরেকটা কথা আমি আপনাদের বলে নেই যে অনেকেই বলেন যে আমার লিঙ্গটা ছোট, আমি কিভাবে আমার স্ত্রীকে শান্তি দেব। আমি আবারও বলছি, লিঙ্গ ছোট হওয়া বা বিশাল আকৃতির হওয়া এটা স্ত্রীকে তৃপ্তি দেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না, কোনো ভূমিকা পালন করে না। অর্থাৎ যাদের ছোট এটা নিয়ে দুশ্চিন্তা টোটালি ছেড়ে দেবেন। এই দুশ্চিন্তাটা আপনার রোগ, লিঙ্গ ছোট হওয়া আপনার কোনো রোগ না। আর লিঙ্গকে খুব বড় মোটা একটা মানে হাতুড়ির মতো করে ফেলা, এর মধ্যেও কোনো ফজিলত নেই, আপনি পারবেন না, যত চেষ্টা করুন এটা ফুলবে না, মোটা হবে না, যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকুই থাকবে। অতএব ছোট থেকে বড় করার চিন্তা করা, চিকন থেকে মোটা করার চিন্তা করা, এটা একটা রোগ। এই রোগটা আপনার মন থেকে আপনি ঝেড়ে ফেলেন, মন থেকে বিদায় করে দেন, যতটুকু আছে সেটার মধ্যে আপনি আপনি সন্তুষ্ট থাকুন। পুষ্টিকর খাবারগুলো খান, যেসব খাবারে আপনার লিঙ্গ সতেজ থাকে, আপনার বীর্য সতেজ থাকে, আপনার রক্ত সঞ্চালন সঠিক মতো হয়। যেমন নিয়মিত এক কোয়া করে সকাল দুপুর রাত্রিতে আপনি রসুন খেতে পারেন। এরপরে আপনি তিতুলের বীজের চূর্ণ করে পাউডার করে সেটা খেতে পারেন। শিমুল তুলার যে আপনার শিকড় আছে সেটা আপনি চূর্ণ করে খেতে পারেন। শতমূল শিকড়গুলো সেগুলো আপনি চূর্ণ করে পাউডার করে খেতে পারেন। এরপরে আপনার দুধ ডিম একটু বেশি খেতে পারেন, মধু খেতে পারেন। রাত্রিবেলা সহবাসের আগে আপনি পান, কালো জিরা এবং একটু মধু একত্র করে চিবিয়ে খেতে পারেন। এরকম এগুলোর উপরে অনেক ভিডিও আছে, আমার চ্যানেলের মধ্যেও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এতে হবে কি, আপনার রক্তটা আপনার দেহের ভিতর থাকবে, বীর্যটা যখন পরিপুষ্টভাবে থাকবে তখন আপনার লিঙ্গের ভিতর রক্ত সঞ্চালনটা বাড়বে, লিঙ্গ উত্থিত সঠিক মতো হবে। আর যখন লিঙ্গ উত্থিত সঠিক মতো হবে, সেটা ছোট হোক আর বড় হোক, তখন আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। আর এই স্ত্রীকে তৃপ্তি দেওয়ার উপরেও এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, আবারও বলছি যে লিঙ্গ ছোট হওয়া বড় হওয়া এটার কোনো প্রয়োজন নাই, এটা যা যতটুকু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এটিকে নিয়ে বারবার চিন্তা করাটা হচ্ছে একটা দোষ। তো আমি দুটা কাজ বললাম, একটা হচ্ছে আপনি লিঙ্গটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার লোমকূপগুলো লোমগুলো আপনি নিয়মিত পরিষ্কার করবেন, সপ্তাহে কমপক্ষে দুইবার করে করবেন, কিন্তু মেয়েদের মতো কোনো লিকুইড ব্যবহার করে আপনার এখান থেকে লোমগুলোকে একদম তুলে ফেলবেন না, আপনার এটা আপনার শরীরের জন্য ক্ষতি হবে। প্লাস আপনি প্রতি সপ্তাহে সাবান ব্যবহার করতে পারেন, কোনো একটা তৈল সামান্য সময়ের জন্য মালিশ করতে পারেন, যাতে করে রক্ত সঞ্চালনটা বাড়ে, তাতে করে আপনার লিঙ্গ উত্থিত হবে নিয়মিত। তো বন্ধুরা আমার, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছুটা হলেও ভ্রান্তি দূর হবে এবং কিছুটা হলেও আপনি আশা করি একটা স্বচ্ছ ধারণা পেয়েছেন যে মালিশের কোনো গুণ নেই, তেলের কোনো গুণ নেই, আসলেই গুণটা হচ্ছে রক্ত সঞ্চালন বাড়ানোর মধ্যে। তো আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।